প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে চাকরি পেতে চান তাহলে বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিজের যোগ্যতায় কনস্টেবল পদে চাকরি পেতে ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এক্স্যাক্ট যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিগত বছরে অসংখ্য চাকরি প্রত্যাশী যে বইটা পড়ে চাকরি পেয়েছে, আপনাদের জন্য সেই বইটার রিভিউ ভিডিও নতুন করে আগস্ট মাসের 2025 তারিখে এই বইটা তৈরি করা হয়েছে এবং আমাদের এই বইটাতে রয়েছে অসংখ্য বিগত সালের প্রশ্ন। এই লাস্ট দুদকে নিয়োগ ছিল 2022 সালের, কোর্ট পরিদর্শক, কনস্টেবল, সহকারী পরিচালক সহ বিভিন্ন পদের প্রশ্ন রয়েছে আমাদের এই বইটাতে। এবার আপনি যদি কনস্টেবল পদে বা অফিস সহায়ক পদে চাকরি পেতে চান, এই বইটার একদম 2003 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত সকল বিগত সালের প্রশ্ন আপনাকে পড়তে হবে, কারণ এই বিগত সালের প্রশ্নই আপনাকে চাকরি দিবে। এরপর রয়েছে বিষয়ভিত্তিক সাজেশন। আপনাকে বুঝতে হবে যে দুর্নীতি দমন কমিশন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করছে। বিষয়ভিত্তিক সাজেশনে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি অংশ, তাছাড়াও সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, প্রত্যেকটা টপিক কিন্তু পাবেন আমাদের এই বইটাতে। তাই আর দেরি না করে আপনি এখনই দুর্নীতি দমন কমিশনের বইটা অর্ডার করে ফেলুন। আমাদের বই যারা প্রতিনিয়ত অর্ডার করছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি ভেবে থাকেন ওনার কাছে বই অর্ডার করব, বইটা পাবো কিনা, তাদের উদ্দেশ্যে বলি অবশ্যই বই পাবেন। আপনি বই পাওয়ার পরে আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে দিয়ে দিব। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবলের বই পেতে মাত্র 100 টাকা বিকাশের মাধ্যমে পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন এবং বই হাতে পেয়ে 250 টাকা দিয়ে বই রিসিভ করবেন। টোটাল 350 টাকায় পেতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিক থেকে দুদকে বারবার প্রশ্ন করা হয় সেগুলাই রয়েছে। তো 22 সালের প্রশ্নের 15 নম্বর ম্যাথটা আমাদের বইয়ের 318 নম্বর পেজের 12 নম্বর ম্যাথ একদম হুবহু কমন, শুধুমাত্র এক্সের জায়গায় এবি দেওয়া হয়েছে। আবার সুদ কষাতে আমাদের যেই 1 নম্বর ম্যাথটা দেওয়া হয়েছে যে এত টাকার 5 বছরের এত টাকার সুদ কত, এত টাকা হবে, এই যে 1 নম্বর ম্যাথটা আপনি যদি 2022 সালের প্রশ্নতে যান, 16 নম্বর প্রশ্ন, ঠিক একই সূত্রের অঙ্ক, শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। এই যে সংখ্যার সমষ্টি, লসাগু গসাগু, এই দুইটা অঙ্কও কিন্তু আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। পেয়ে যাবেন আপনার স্বপ্ন পূরণের অঙ্গীকার। প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের বইটাতে বিগত সালের প্রশ্ন ছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এক্স্যাক্ট বাংলা, বিশেষ করে বাংলা সাহিত্য তো বিভিন্ন কবির ছদ্মনাম, উপন্যাস এগুলো নিয়ে প্রশ্ন হয়। বাংলা ব্যাকরণের সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, সমাস ইত্যাদি যেগুলো নিয়ে প্রশ্ন হয় সেগুলা খুব সুন্দর করে আমাদের এই বইটাতে কিন্তু দেওয়া আছে। প্রিয় চাকরি প্রত্যাশী, বিগত সালের প্রশ্ন নিয়ে আমাদের একটি ভিডিও কিন্তু অলরেডি রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে গেলে পেয়ে যাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ইংরেজিতে পাশ করতে আপনার অতটা দক্ষ হওয়া লাগবে না, আপনি just article, preposition, synonym, antonym, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ ট্রান্সলেশন এগুলো একটু গুরুত্ব দিন, তাহলে অবশ্যই আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। Most powerful job in Bangladesh, দুর্নীতি দমন কমিশন। প্রিয় চাকরি প্রত্যাশী, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলিতে পার্মানেন্ট যে তথ্যগুলো আছে সেগুলোর উপর গুরুত্ব দিতে হবে। মুক্তিযুদ্ধতে কয়টা সেক্টর ছিল, এত নং সেক্টর কোথায় ছিল, তারপরে মুক্তিযোদ্ধা কতজন বা বীর প্রতীক খেতাবপ্রাপ্ত, এরকম কিছু তথ্য কিন্তু পার্মানেন্ট। এছাড়াও জুলাই আন্দোলন নিয়েও তথ্য কিন্তু কিছু একটা প্রশ্ন আসতে পারে। তো গণিতের জন্য আমাদের বইটা হবে একদম একদম বেস্ট। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবলে চাকরি পেতে হলে যত দ্রুত সম্ভব আমাদের এই বইটা, দুর্নীতি দমন নিয়োগ সহায়িকা বইটা যত দ্রুত সম্ভব।